নমস্কার, আপনারা দেখছেন swasti barta। আর আজকে রয়েছে আমি আপনাদের সঙ্গে। আর আজকের আলোচনার বিষয় হচ্ছে life partner হিসেবে যাকে নির্বাচন করছেন, স্বামী স্ত্রী ভাবছেন যাকে, তার মধ্যে কোন গুণটা অবশ্যই থাকা উচিত, তবেই তাকে স্বামী স্ত্রী life partner জীবন সঙ্গী নির্বাচন করা উচিত। কোন গুণ? মেয়ের বাবা চাইছেন যে টাকা পয়সা থাকতে হবে পাত্রের, তবে তার সঙ্গে তার মেয়ের বিয়ে দেবেন। বা কোনো ছেলে পক্ষ পাত্রপক্ষ চাইছেন যে পাত্রী সুন্দর হতে হবে বা তার কোনো বিশেষ গুণ থাকতে হবে। আসলে কোন বৈশিষ্ট্যটা যেটার জন্য, যে ভুলটার জন্য আজকে সংসারে সংসারে অশান্তি হচ্ছে, প্রত্যেকে মনের মধ্যে একটা অবসাদের মধ্যে আছেন, মনের মধ্যে ডিপ্রেশনে আছেন, আসল মূল জায়গাটা নিয়েই আজকে পুরো মনস্তাত্ত্বিকভাবে আলোচনা। এই একটি জায়গা আমরা দেখি না বলেই বারবার ভুল হচ্ছে, আর ভুল বিয়ে জীবনে সর্বনাশ ডেকে নিয়ে আসে। বিয়ের ক্ষেত্রে অনেক রেস্ট্রিকশন, অনেক নিয়ম। হিন্দু ধর্মে আট রকম বিয়ের কথা আছে, আটটা নিয়ম আছে। সব শেষে কি লাইন লেখা আছে? এই কথাগুলো সবাই যখন পড়েন জানেন, শেষে লেখা আছে প্রণয় সবচেয়ে ঊর্ধ্বে, ভালোবাসার স্থান সবচেয়ে উপরে। এই কথাটাও শুনতে সহজ, কিন্তু আসল একটি জায়গা সেটা হচ্ছে কেয়ারিং। এখানে কেয়ারিং মানে কিন্তু কি? যত্ন, তাই তো? এই যত্ন শব্দটা শুধু নয়, কেয়ারিং মানে হচ্ছে প্রাধান্য দেওয়া, ভালোবাসার গাঢ়ত্ব না থাকলে তাকে কতটা প্রায়োরিটি দেওয়া, এটার দরকার। আমরা এই লাইফ পার্টনার সে হবে কেয়ারিং সবসময়। মানে আপনি আদার্স ব্যাপারগুলো ছাড়ুন, আরো যে বিয়ের যে ইন্ডেক্সগুলো আছে সেগুলোতে আমি একদম যাচ্ছি না, কিন্তু লাইফ পার্টনার যিনি হবেন সে নিয়ে আপনার প্রতি কতটা যত্নশীল, ভালোবাসার মাপকাঠি এখানেই, এখানেই বোঝা যাবে। সেই কেয়ারিং ব্যাপারটা থাকবে। আর সেই কেয়ারিং যেখানে নেই, সে তাকে জীবনসঙ্গী, সে যতই গুণবান হন, তার যতই টাকা পয়সা থাকুক, কোনো ব্যাপার নেই, টাকা পয়সা থাকলেও তাকে জীবনে গ্রহণ করবেন না। আমি বলব সে কতটা আপনার প্রতি কেয়ার করে আপনাকে কি করে বুঝবেন? আপনি অসুস্থ, তারপরে সেটা শোনার পর সে কতটা আঁকুবাকু করছে এটা জানতে পারলেই হবে, তাই তো? সে আপনাকে কতটা কেয়ারিং, পথ চলতে চলতে হোঁচট খেয়ে পড়েছেন, আঙুল দিয়ে মাথাটা দিয়ে রক্ত পড়ছে, সেই মুহূর্তে সে কিরকম রিয়াক্ট করছে। আপনার বাবা অসুস্থ, সে কতবার, শুধু আপনি নয় আপনার পরিবার সম্পর্কে সে কতটা কনসাস, কতটা যত্নবান, এগুলো বলে দেয় জীবন সঙ্গী হিসেবে সে কতটা উপযুক্ত। এগুলো ছোট ছোট ব্যাপার, প্রত্যেকে নজর রাখুন, সাবধান, ভুল বিয়ে হয়ে গেলে কিন্তু গন্ডগোল হয়ে যাবে। ভালো থাকুন, পরবর্তী পর্বে দেখা হচ্ছে।